যিনি আজকে মুখ্যমন্ত্রী নয়, তিনি বড় দিদি হিসেবে তিনি সেখানে এসেছিলেন। নমস্কার, আমি সর্বপ্রথম সারা বাংলা, সারা ভারতবর্ষের মানুষকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আমাদের পশ্চিমবাংলায় আরজিকরের ঘটনা নিয়ে যে আমাদের বোন মারা গিয়েছিল, তার তীব্র প্রতিবাদ আমরা জানাই, তার সঠিক তদন্ত চাই এবং সে যত বড়ই লোক হোক তার মধ্যে থাকে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। আমরা প্রত্যেকে চাইছি, প্রত্যেক নাগরিকরা চাইছি সেই বোনের যাতে সুবিচার হোক, তাতে যত বড় মাথায় থাক তার শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম, এমনকি ফাঁসি হোক। আজকে সব থেকে ভালো লাগলো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, তিনি শুধু আমাদের দিদি নন, বাংলার দিদি নন, তিনি সারা ভারতবর্ষের দিদি। আজকে ডাক্তারবাবুদের যে জুনিয়র ডাক্তারবাবুরা ছিলেন, আমরা ডাক্তারবাবুদের মনে করি ভগবানের পরে ওনাদের স্থান, ওনাদের নিশ্চয়ই অভাব অভিযোগ অনেক কিছু আছে, দাবি আছেন। আমরা ওই আন্দোলনকে সমর্থন করি। করে একটি কথা বলছি, আমাদের দিদি সবার দিদি, যিনি আজকে মুখ্যমন্ত্রী নয়, তিনি বড় দিদি হিসেবে তিনি সেখানে এসেছিলেন। এসে তিনি যে ডাক্তারবাবুদের সাথে কথা বললেন এবং বসার জন্য আবেদন করেছিলেন এবং ডাক্তারবাবুরা দিদির বাড়িতে গেছেন, আমরা এতে খুব আপ্লুত। তার কারণ হচ্ছে দিদি এমন একজন মানুষ, তিনি আমাদের সবার দিদি। তিনি এটা একটা মুখ্যমন্ত্রী হিসেবে ভারতবর্ষে আমার মনে হয় ইদানিংকালে কোনো প্রধানমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী থেকে কোনো মুখ্যমন্ত্রী এই রকম একটা মানে অবস্থার মধ্যে এসে যেভাবে সেইখানে স্পটে আসেন সেই জায়গায়, এটা কেউ আসেন না। সেই জন্যে দিদিকে আমি অসংখ্য কোটি কোটি ধন্যবাদ ও প্রণাম জানাই এবং ডাক্তারবাবুদেরও আমি অনুরোধ ও আবেদন করব, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার একটা আলোচনার মাধ্যমে, আপনাদেরও শারীরিক অনেক কষ্ট হচ্ছে, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে সুবিচার আপনারা নিশ্চয়ই পাবেন। আপনারা মাননীয় দিদির সাথে আপনারা কথা বলুন, সুষ্ঠু মীমাংসা করুন। নিজেদের শরীর যদি আপনারা ঠিক রাখেন তবে রোগীদের আপনারা সেবা করতে পারবেন। এবং দিদিমণি আজকে যে প্রত্যেক কটা হসপিটালে যে একটা ঘুঘুর বাসা ছিল, প্রত্যেক জেলা থেকে নিয়ে সেই সেই বাসাগুলো ভেঙে দেওয়ার জন্যে তাতে দিদি বলেছেন যে সেখানে ডাক্তারবাবুরা থাকবেন, নার্সেরা থাকবেন, সিনিয়র ডাক্তারবাবুরা থাকবেন, সেই মিলে তারা সব কিছু সেবা করবেন। আমি দিদিকে অনেক অনেক আমার প্রণাম, শতকোটি প্রণাম এবং ডাক্তারবাবুদের প্রতি আন্দোলনের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে এবং আপনারা আন্দোলন থেকে সরে যান, সরে গিয়ে আলোচনার মাধ্যমে আপনারা কাজে যোগ দিন। তার কারণ অনেক মানুষ অসুস্থ হয়ে আছে, আপনাদের জন্য তারা পরিষেবা থেকে অনেকে ব্যাহত হচ্ছে।
এই আবেদন করে আমি প্রত্যেককে, দিদিমণিকে এবং সারা বাংলার মানুষের পক্ষ থেকে সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কাছে আবেদন এবং দিদিমণিকে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার শতকোটি প্রণাম। নমস্কার।